গ্রীসে কি লেখাপড়া ছাড়া আসা যাবে? গ্রীসে মানে অশিক্ষিত লোক যাদের লেখাপড়া নাই তারা কি ইউরোপের দেশ গ্রীসে আসতে পারবেন? হ্যাঁ, তো আসলে আমরা ভিডিও বানাই বেশিরভাগই আশি পার্সেন্ট কথা সত্য বলি, টোয়েন্টি পার্সেন্ট কথা মিথ্যা বলি, যেটা বাস্তব। তবে আমি চেষ্টা করি মিথ্যার আশ্রয় না নেওয়ার জন্য, কারণ কি কিছু তথ্য আছে যেটা হতে পারে আপনার এগেনস্টে কিংবা হতে পারে আপনার পক্ষে। তবে আমার কথাগুলো কিংবা আমার ইনফরমেশনগুলো আমি জানি মানে মোস্ট অফ the people, মানে বেশিরভাগ মানুষদের জন্যই এইটি পার্সেন্ট পজিটিভ থাকে, টোয়েন্টি পার্সেন্ট কথা হয়তো বা একটু নেগেটিভ যাইতে পারে কিংবা হচ্ছে আপনাদের অপোজিট সাইডে যাইতে পারে, কথা বলছেন। তো গ্রীসে অশিক্ষিত লোক কিংবা লেখাপড়া ছাড়া আসা সম্ভব কিনা? দেখেন ভাই, আমি মানে যারা গ্রীসে আসছে দেখি নাই কাউকে এজেন্সি ধরে আসতে, তবে শুনছি আসছে কয়েক কয়েকজনে এজেন্সি ধরে। তো আপনি যদি সরাসরি লোকের মাধ্যমে আসেন সেক্ষেত্রে আপনার কাছ থেকে তারা হচ্ছে কখনো এডুকেশন এরকম সার্টিফিকেট চাইবে না, কারণ কি ওটা প্রয়োজন নাই। হ্যাঁ, আপনার ওইরকম যদি কোয়ালিফাইড জব হয় তাহলে অবশ্যই তারা চাইতে পারে, কিন্তু এরকম কোয়ালিফাইড জবে এখনো কেউকে আসতে মানে কাউকে আসতে দেখি নাই। আর হচ্ছে এখনো মনে করেন ওইরকম পজিশনে ভিসা দিয়ে আইসা মানে চাকরি করতেছে ওইটাও আমি দেখি নাই। সবাই হচ্ছে এগ্রিকালচার, রেস্টুরেন্ট, ডেইরি ফার্ম আর গার্মেন্টস। তো সেক্ষেত্রে হচ্ছে লেখাপড়ার কোনো প্রয়োজন হয় না। এখন এজেন্সি যারা আছে তারা হচ্ছে তাদের হ্যাডামটা একটু ধরে রাখার জন্য কিংবা তাদের যে একটা মনে করেন এজেন্সি একটা ভাবসাব আছে না, ওই ভাবসাবের জন্য তারা হচ্ছে বিভিন্ন ধরনের কন্ডিশন দেয়, এত বয়স থেকে এত বছর বয়স, তারপর হচ্ছে মিনিমাম এসএসসি পাস হতে হবে। এগুলো হচ্ছে মনে করেন তাদের একটা হ্যাডাম ধরে রাখার জন্য তারা এই কাজটা করে। তো রেস্টুরেন্টের ক্ষেত্রেও এরকমটা লাগে না, হ্যাঁ, কারণ কি রেস্টুরেন্টে যতগুলা বিষয় আসছে সবাই হচ্ছে আপনার এই যে লাঞ্জার কাজ বলে এই দেশে, বেসিনের কাজ করে, থালা বাসন প্লেট এগুলা ধোয়া ধুইর কাজ করে, ঠিক আছে। এমনি যদি বলি, হ্যাঁ, যারা আবাসিক হোটেলে আসে তাদের হয়তো একটু কোয়ালিফাইড হতে হয়, ওই রকম চাকরি দেখি নাই কাউকে আসতে কিংবা এখনো শুনি নাই, কথা বলছেন। তো যারা আসছে সবাই রেস্টুরেন্টের বিষয়ে আসছে, সবার কাজটা হচ্ছে লাঞ্জার কাজ। তো আপনারা এই ভয়টা কখনো করবেন না যে গ্রীসে আসতে গেলে লেখাপড়া কতটুকু লাগে, কথা বুঝছেন। এগ্রিকালচার খাতে লেখাপড়া লাগবে কেন, কি কারণে? তারা আপনাকে দিয়ে খেতে কাজ করাবে, আপনাকে দিয়ে তারা হচ্ছে একটা কামলা যেভাবে কাজ করে ওই রকম কাজ করাবে। সেক্ষেত্রে সে তো আপনাকে সাথে কথা বলবে না, ইংলিশে কথা বলতে হবে, লেখাপড়া লাগবে, এই সেই হ্যান ত্যান, এগুলো কিছুই চাইবে না। এটা হচ্ছে মানে এটা নিয়ে কখনো টেনশনই করবেন না। এগ্রিকালচার বিষয় যারা অ্যাপ্লাই করবেন লেখাপড়া নিয়ে কখনো টেনশনই করবেন না, ঠিক আছে? আপনাদের লেখাপড়ার প্রয়োজন নাই। আর বয়সের কথা যদি বলি, দেখেন আপনি কিন্তু পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত আসতে পারবেন, ঠিক আছে? এর ইভেন এর বেশিও আসতে পারবেন, হয়তো বা পঁয়তাল্লিশ বছর পর্যন্ত আপনি আসতে পারবেন। তবে কৃষিখাতে আমি যদি বলি, আপনারা পঁয়ত্রিশের উপরে যারা আছেন তারা না আসারই চেষ্টা করবেন, কারণ কি অনেক অনেক কষ্ট কৃষিকাজ, বুঝছেন? আমরা এই বয়সে, হুম, এখন তো বয়স চলে মনে করেন টোয়েন্টি ফোর, তো এই বয়সে কিন্তু মনে করেন আমরা এই মানে অনেক হার্ড হয়ে যায় কাজটা, মানে শীতকালে ওঠা, তারপরে হচ্ছে খুবই মনে করেন পরিশ্রমের কাজ। আমরা এই বয়সে মনে করেন এটা করতে করতে গেলে আমাদের অনেক কষ্ট হয়। তো যারা পঁয়ত্রিশ বছর বয়সের উপরে আছেন, আপনাদের আপনাদের জন্য বলি, আপনারা চেষ্টা করবেন না আসার জন্য। কারণ কি, এই বয়সে আইসা ভাই কোনো কিছু করতে পারবেন না, না নিজে সেটেল হতে পারবেন, না পরিবারকে সেটেল করতে পারবেন। যারা পঁয়ত্রিশ বছর বয়সে আছেন তারা চেষ্টা করবেন যদি সন্তান ছোট থেকে আর কিছুদিন ওয়েট করে সন্তানদেরকে পাঠানোর জন্য, কথা বলছেন? এই বয়সে আপনি আইসেন না ভাই। ইউরোপটা মানে ঘন্টায় টাকা তো, তারা কিন্তু মিনিট সেকেন্ড হিসাব করে, কথা বলছেন? মানে এরকম না যে ঘন্টায় ঘন্টায় টাকা বলে মনে করেন আপনি একটু বসে থাকলেন টাকাটা পাইয়ে যাবেন। হ্যাঁ করতে পারেন, সমস্যা নাই, কিন্তু তারা কিন্তু আপনাকে মিনিট সেকেন্ড প্রত্যেকটা জিনিসের হিসাব করে, কথা বলছেন? আপনি এক ঘন্টা কাজ করে আধা ঘন্টা থাকলে তারা আধা ঘন্টা কাজ আপনাকে দিয়ে করাবে। হ্যাঁ, মালিক ভালো হলে আপনার সেক্ষেত্রে আপনাকে স্যাক্রিফাইস করবে, এটা স্বাভাবিক, এটা আপনিও যে কেউ। তো আশা করি বুঝতে পারছেন, গ্রিসে আসতে গেলে লেখাপড়া বেশি একটা প্রয়োজন হয় না। আর বয়সের ক্ষেত্রে অবশ্যই একটু লক্ষ্য রাখবেন যেন আপনি কাজটা করতে পারেন, আসার পর অসুস্থ যেন না হয়ে যান, কথা বলছেন? তো সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আপনাদের কাছে তথ্য তুলে ধরতে পারি সত্যটা, আর হচ্ছে আমি যেন সুস্থ এবং কি সবলভাবে কাজ করতে পারি এবং কি আমার মনের নেক আশা যেন আল্লাহ পূরণ করে, ওই দোয়াটা আপনাদের কাছে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।